খোকা,
এ কোন সম্বন্ধে যে পিলারটা পুঁতলো বেঁকায় গিয়ে আর টোটালি সোজা হয়ে যেত মনে হয়। ও আব্বা, তা কি বলছো?
খোকা রে, এবারও মনে হয় S S C পাশ করতে পারবার না খোকা।
বস বাপু, তুমি S S C পরীক্ষা দিতে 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 বুড়ো হয়ে গেলে, এবারও পাশ করতে পারবে না তো কি এত সমস্যা কি?
ওরে আর বলিস না খোকা, ওই আমার যে বেঞ্চিতে বইছি না, আমার পাশে এক ছেড়ে দিয়েছে।
তা ও সেরি বসে ভালো কথা, তা তোমার কিছু সমস্যা?
আরে খোকা রে, ওই সেমড়ি একটু একটু করে লেখছে, আমার মুখে তাকাচ্ছে, একটু একটু করে লেখছে, আমার মুখে তাকাচ্ছে।
তা তো তাকাবেই, তুমি না কচি মানুষ, তোমার ওই বুড়ো হয়ে বুড়ো হাড় বা গড় একদম নড়বড়ে হয়ে গিয়েছে। তোমার শুধু পরীক্ষা দেওয়াচ্ছি আমাদের মান সম্মানের জন্য, কারণ তুমি আমাদের জন্মের আগে তো পরীক্ষাটা পাশ করতে পারো না, লোকের কাছে আমরা মুখ দেখাতে পারি না। আর আমার দাদা বলে গিয়েছে যে আমাদের বংশে কোনো S S C pass নেই, যে আমার এই ছেলেটার অন্তত S S C pass করে অন্তত এই একটা নামটা কায়েমে তুই, এই জন্যই এই টাকা পয়সা খরচ করে তোমার এই S S C পরীক্ষা কোনো দেওয়া হচ্ছে।
ওরে খোকা, চেষ্টা কি আমি কম করছি?
আরে দোস্ত, বলছি S S C পরীক্ষার রেজাল্ট দেবে, তা আমি পাশ করে দেবো আল্লাহর রহমতে। তা তোর কি অবস্থা?
দোস্ত, তোর পরীক্ষা ভালোই হল?
এই দোস্ত কার বলছিস? আমি তোর এই বাপের দোস্ত, একসাথে S S C পরীক্ষা দিছি এবার।
ওরে তা পরীক্ষা দিয়েছিস আব্বার সাথে, ভালো কথা, তা তুই বেড়াস কার সাথে, আমার সাথে না?
ওরে পাগল, বেড়ালি কি বন্ধুত্ব হয়ে যায়? এ হচ্ছে আমার ক্লাসমেট, ক্লাসমেট। দোস্ত বলছে যার সাথে বসে S S C পরীক্ষা দিলে না, ওইটি বলো তোমার নাম্বার নিয়ে বলো, ফোন দিবানি দুই একের মধ্যে দিকানি। হ্যাঁ
এই থাম, এই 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 ঘুষ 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 করেই তো আমার আব্বার বারোটা বাজাচ্ছিস তোরা।
দোস্ত দোস্ত, সমস্যা আছে, সমস্যা আছে, পরে কথা বলবেন। যা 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 যা, ওরে যা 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 যা।
আচ্ছা তাহলে পরে দেখা হবে। হ্যাঁ আচ্ছা।
খোকা রাগিস নে বাবা, রাগিস নে, তুই ধৈর্য ধর, শোন আমি কি বলি।
ওরে রাখো তোমার ঠান্ডা, তোমার এক পা গোরে এক পা উপরে, তুমি এখনো সেই S S C পরীক্ষা দিয়েই যাচ্ছ, এখনো বলছো ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
খোকা, ওই যে লিখতে যায় ওই ছুরি আর মিসকে হাসি দেয় আমার দিকে, তা আমার কি করে হবে বলদিন পরীক্ষা ভালো?
ওরে এখনকার এই মেয়ে ছেলেদেরও হয়েছে একতাল, এ বুড়ো বান্দরের মধ্যে কি পেয়েছ বলো দিনই, নাকি মিসকি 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 হাসছে নাকি?
এবার যদি পাস নাও করতে পারি তা সামনের বছর যে ইনশাল্লাহ, কারণ ও সেমড়ু পরীক্ষায় পাশ করতে পারবে না, ও সেমড়ু থাকবে বছর।
কি আনন্দ, কি আনন্দ, দেখো ও সেমড়ি থাকবে সেই আনন্দে তুমি লাফাচ্ছ, আর এদিকে যে আমার মান সম্মান পথে পথে যাচ্ছে সে হুঁশ আছে তোমার?
এই খোকা শোন, এই দুই বাপুর মধ্যে যা কথা হয়েছে হয়েছে, এই তোর মা যেন না জানে, তুই কিচ্ছু বলিস নে, আমি এবার ভালো করে পরীক্ষা দেবানে।
আরে আব্বা, তুমি এই 10-12 বছর ওই ওই তালেই ছিলে, এই ছেড়ে নিয়ে টানাটানি করেছো, আর পরীক্ষায় বললো যে খারাপ হইয়াছে, তাই না? আব্বা এইবার আর ওই তাল আমি হতে দুবান না, আমার মার ডাইরেক্ট বলবো তুমি আব্বার সাথে হলে যাও, যাইয়ে তুমি পাশে বসে পাহারা দুবা, তাহলে পাশ করবে ইনশাল্লাহ।
আরে খোকা রে, ওইটাই তো সমস্যা। এই প্রথম জীবনে এই তো তোর মার সাথেই S S C পরীক্ষা দিলাম। তোর মা আমার দিকে তাকাই, আমি তোর মার দিকে তাকাই। ওই S S C পরীক্ষার ফেল করার ওই হাতের কলমই তো তোর মা। ওই যে ডাব্বা মেরে তোর মার ঘরে আনলাম, আর বাবা পাশ করতে পারলাম না।
শোনো, ওই পাশ করছি না বললি তো হবে না, তোমার আমি পাশ কইরেই ছাড়বো। কারণ ওই যে দাদা কথা দিল আমাদের যে তোমার পাশ করাইতে হবে, ওই ওয়াদা আমি রাখবোই রাখবো। তুমি যত যাই করো কাজ হবে না।
ও তুই যা পারিস কর, আর আমি ওইভাবে পরীক্ষা দিতে থাকি, যাই হবে। দাদার ওয়াদা বলে কথা।
ওরে যাও যাও, তুমি ওই মরার আগ পর্যন্ত তোমার পরীক্ষা এইভাবে দেওয়াবো। দাদার ওয়াদা বলে কথা, পাশ কইরেই ছাড়বো, কোনো কথা হবে না আমার কাছে, ঠিক আছে?